এই জাতীয় যত আয়াত, এই কোয়ালিটির যত আয়াত আল্লাহ শিলমোহর মেরে দিয়েছেন, আল্লাহ অন্তর বাঁকা করে দিয়েছেন, এই যত আয়াত যেগুলো বলছি, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে এনেছেন যে এই জাতীয় যত আয়াত প্রমাণ করে যে আল্লাহ তাদের অন্তরে শিলমোহর এঁটে দিয়েছেন এবং তাদের এবং হেদায়েতের মাঝে আল্লাহ বিঘ্ন হয়ে বাধা হয়ে দাঁড়িয়েছেন, এগুলো হচ্ছে তাদের উপযুক্ত প্রতিদান। কারণ তারা মিথ্যায় অটল অবিচল লেগে থেকেছে। মিথ্যায় লেগে থাকার কারণে এবং সত্যকে পরিত্যাগ করার কারণে উপযুক্ত প্রতিদান হিসাবে আল্লাহ শিলমোহর এঁটে দিয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে জুলুম নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এটা ন্যায় বিচার, উত্তম, এবং এটা মোটেও খারাপ কিছু নয়। অনেকে বলে যে, এগুলো নাস্তিকরা প্রশ্ন তুলে যে আল্লাহ যেহেতু শিল মারলেন, তো আর আমার কি দোষ? কি? আল্লাহ যেহেতু শিল মারলেন, আমার কি দোষ? বুঝছেন তো? এতগুলো বোঝানোর অর্থ হইল, আল্লাহ কখন শিল মারছেন? নাফরমানি অপকর্ম করতে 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 যখন পুরো অন্তর তালা বন্ধ হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে, তখন আল্লাহ শিলমোহর মেরে দিয়েছে। এবং এই শিল মারাটা আল্লাহর পক্ষ থেকে ইনসাফ। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ কখনো জালিম নয়, আল্লাহ জুলুম করেন না। আল্লাহ হয় ইহসান করেন নতুবা ইনসাফ করেন। আল্লাহর কাছে অপশন দুইটা, একটা হয় ন্যায় বিচার করেন অথবা এর থেকে উঁচুতে যান, আল্লাহ নিচে নামেন না, কারো উপর আল্লাহ জুলুম করেন না। এটা আল্লাহর পক্ষ থেকে হলো ইনসাফ। কোরআনে এক জায়গায় এসেছে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি আপনার বান্দাদেরকে শাস্তি দেন, আপনি দিতেই পারেন, তারা আপনার বান্দা, আপনার সেই অধিকার আছে, আপনি বানিয়েছেন, যা ইচ্ছা তাই করবেন। আর ওয়াইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি মহাপরাক্রমশালী, বীর বিক্রমশালী, আপনি মহাপ্রজ্ঞাময়, আপনি সেটা করতেই পারেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই কাফিরদের অন্তরে যে শিলমোহর এটা দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে ইনসাফ, জুলুম নয়। এটা কি? ইনসাফ, ন্যায় বিচার।